মানব সকল তোমরা শুনে নাও, ওহে পৃথিবীর বান্দা বান্দিরা তোমরা শুনে নাও। এই আয়াতটার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন একজন মানুষকে বলেননি, কোন ইমানদারকে বলেননি, কোন রাসূলগুলোকে বলেননি। আল্লাহ পাক এমন শব্দ ব্যবহার করে দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানব সকল তোমরা শুনে নাও, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, পৃথিবীর মানুষ রে তোমরা তো ওই জিনিস থেকে খাও, তোমরা ওই মাল থেকে খাও যা আমি জমিনের ভিতরে তোমাদেরকে দিয়েছি, কিন্তু যেটা হালাল সেটা তোমরা খাবে। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আমি তোমাদের জন্য আরদি হালালান তাইয়্যিবা। তাইয়্যিবা শব্দের অর্থ হচ্ছে যেটা ভালো, যেটা ভালো সেটা থেকে তোমরা খাও। কিন্তু হ্যাঁ, আবার আরেকটা কথা আল্লাহ বললেন যেটা হালাল। তাহলে বুঝতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখনো হারাম পান করবে না। এবার আমি বলতে চাই, বাপ আমার, মা আমার, মদ আমাদের জন্য হারাম, বিড়ি আমাদের জন্য হারাম, তাম্বাকু আমাদের জন্য হারাম। আপনি নিশ্চয় বুঝতে পারছেন এটা নোংরা, এটা খারাপ, এটা খাওয়া যাবে না। এটা খেলে আপনার, মদ খেলে আপনার আমার ক্ষতি করবে। আর যদি আপনি সুদ খান তাহলে আপনার নেকি বরবাদ হয়ে যাবে। আপনি যদি হারাম পান করেন তাহলে আপনি জান্নাতে যাবেন না, আল্লাহ আপনাকে জান্নাত দেবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা হালাল খাবে, যেটা ভালো সেটা খাবে। শুধু তাই না, করবে না, শয়তানের কথা মতো চলবে না, শয়তানের অনুসরণ করবে না। শয়তান আমাদের পিছনে লেগে আছে, বলতে থাকে বলতে থাকে, সাইদুর রহমান এখন ঠান্ডার দিন, নামাজ পড়িও না, আবার তুমি পানি লাড়বে, পানিও ঠান্ডা হয়ে আছে, তুমি নামাজ পড়িও না। শরীর হাতগুলো আপনার ওই শয়তান টিপতে থাকে, টিপতে থাকে, মালিশ করতে থাকে। শয়তানটা কেমন, শয়তান আপনার কেমন শত্রু? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কেন তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, কেন তোমরা শয়তানের কথা মতো চলবে না? আমি বলে দিচ্ছি।
আল্লাহ বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের দুশমন, শয়তান তোমাদেরকে এখান থেকে ওইখানে নিয়ে যেতে পারবে, শয়তান আপনাকে নেকির কাছ থেকে গুনার ময়দানে নিয়ে যাবে। অতএব তোমরা শয়তানের অনুসরণ করবে না, শয়তানের তোমরা কাজগুলোকে করবে না। আপনাকে বলবে রে আব্দুর রহমান, এই বান্দা জাহান্নামে চলে যায়। এবার আপনাকে আবার আমি আয়াতটা ঘুরিয়ে বলি, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান ওয়া তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন বান্দারে, তোমরা কখনো জমিনের ভিতরে খারাপ জিনিস খাবে না, যেটা হালাল স্পষ্ট সেটা তোমরা খাবে, ভালো জিনিস করবে না, কারণ শয়তান হলো তোমাদের দুশমন। লিল্লাহি তাকবীর।
আল্লাহ এই আয়াতের ভিতরে শুধু একজন মানুষকে বললেন না, আল্লাহ আমাদের এই চারজনকে শুধু বলেননি,
এটাই খাও যেটা পাক ও পবিত্র, তাই না? এটাই না উঠে আসলো? আর যেটা হালাল সেটাই তোমরা খাও। খাওয়ার পরে তোমরা কি করবে না, তোমরা এখান থেকে বেঁচে থাকবে আর তোমরা শয়তানের অনুসরণ করবে না, কারণ শয়তান তোমাদের হচ্ছে প্রকাশ্য শত্রু। মানুষের ভিতরেও শয়তান থাকে, জিনের ভিতরেও শয়তান থাকে। যেমন মানুষের ভিতরে শয়তান, আপনাকে একটু উদাহরণ দিই। কোনো কাজে যাচ্ছেন, আপনি যাচ্ছেন, আপনার বন্ধু যাচ্ছে, কয়েকজন মিলে যাচ্ছেন, যেতে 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 চট করে আজান দিতে লেগেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। কিংবা কোন সময়ে যাচ্ছেন, মসজিদ থেকে মুয়াজ্জিন ডাক দিচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। যখনই আপনি এই কথা শুনলেন, যখনই আপনি আল্লাহর ডাক শুনলেন, আপনি বন্ধুকে বলছেন, বন্ধুরে চলো এবার আমরা নামাজ পড়ে নিয়ে, আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন, চলো আমরা নামাজ আদায়। ওই চারজন বন্ধুর ভিতরে একজন বন্ধু বলছে, বন্ধুরে এখন নামাজটা না পড়লেও চলবে, চলো আমরা সামনে দিকে পড়ে নেব। আবার যখন সামনে দিকে চলে গেল, সে বলছে যাজ্ঞা জোহরের নামাজটা আসরের টাইমে পড়ে নেব, আসরের নামাজটা মাগরিবের আদায় করে নেব, মাগরিবেরটা এশারে আদায় করে নেব। এই করে করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে এমন জায়গা নিয়ে চলে গেল, পাঁচ ওয়াক্তের নামাজ আপনার উপরে কাজা হয়ে গেল।
এইরকম হচ্ছে মানুষের ভিতরে শত্রু। অতএব এইরকম মানুষ এইরকম তোমার বোনটা করে নি, পরে পড়ে নেব, যাক আমি অমুক জায়গা থেকে ফিরে আসি পরে পড়ে নেব, এই করে করে আপনাকে নামাজের সময় আপনাকে শরীরটা আপনার মালিশ করে দেবে আর নামাজটা কাজা করে দেবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, রে বান্দা তোমরা শয়তানের পদঙ্গ অনুসরণ করবে না, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু। এই শয়তান, তাহলে আমরা জানতে পারলাম যে শয়তান হচ্ছে আমাদের প্রকাশ্য কি শত্রু। আপনি জানছেন যে গুটকা বিড়ি সিগারেট খাওয়া যাবে না, আপনি এটাও জানেন যে এগুলো খেলে আপনার এই ভিতরে যে ফেফড়াটা আছে না ফোসকা, এটার আপনার ক্ষতি করে, তারপরও আপনি খাচ্ছেন। আপনি খাচ্ছেন, এটা আপনার একটু অভ্যাস হয়ে গেছে, চরিত্র, এটা আপনার ব্যবহার, এটা আপনার নেশা। আর শয়তান আপনাকে শুধু বলতেই থাকছে বলতেই থাকছে যে খান হবে, পকেটে পাঁচ টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছিস, রাজনিবাস খা জলদি, আপনাকে খাইয়ে দিল। যখন আপনি মুখে ভরে নিলেন, চাবাতে লাগলেন, শয়তান আপনার কাছ থেকে হটে গেল। কারণ যে শয়তানের কাজটা তো আপনি করছেন। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসের রাবি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب لا يقبل إلا طيبا। আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ পাক পবিত্র, নিশ্চয় আল্লাহ পাক পবিত্রকে পছন্দ করেন। তাহলে বোঝা গেল হাদিসের ভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন পাক আর উনি হচ্ছেন পবিত্র। আল্লাহ অপবিত্রকে আপনি পছন্দ করে না। এবার আপনাকে বলি, এই হাদিসের পরিপ্রেক্ষিতে যখন মানুষ অপবিত্র হয়ে যায় আল্লাহ পাক ওকে পছন্দ করে না। কেমন অপবিত্র? আপনি মদ পান করলেন, আপনি হারাম খাদ্য খেলেন, হারাম উপার্জন করলেন, আর সেখান থেকে আপনি রিজিক আহার করলেন, আর ওই দরবারে লাভবান হতে পারলেন না। আপনি হলেন আল্লাহর নজর থেকে দূরে, আল্লাহর কাছে আপনি পছন্দ হতে পারলেন না। কারণ আল্লাহর নবী বললেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবাল ইল্লা তাইয়্যিবা। আমি আল্লাহর নবী বললাম, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হলো পাক এবং পবিত্র, তিনি অপবিত্রকে পছন্দ করে না। পাক আর পাককেই পছন্দ করেন, পবিত্র পবিত্রকেই পছন্দ করেন, অপবিত্রকে পছন্দ করে না। এবার আপনি বলেন আপনার বুকে হাত দিয়ে যে আপনি পৃথিবীর বুকে কতটুকু হালাল খাচ্ছেন আর হারাম খাচ্ছেন। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে হ্যাঁ, আমি পঁচিশ ছাব্বিশ বছরের জীবনে কোনো একদিন আমি হারাম পান করিনি। বলা যাবে কোন দিক থেকে চলে এসেছে হারাম, আমি বুঝতেই পারিনি, খেয়ে নিয়েছি। তাহলে আল্লাহ আপনাকে এই জন্য প্রথমে বললাম কলব দিয়েছেন আল্লাহ, ছোট্ট একটা গোশের টুকরো দিয়েছেন। ওই গোশ, ওই কলব, ওই অন্তর থেকে অন্তর দিয়ে আপনাকে আমাকে বোঝা লাগবে কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা হালাল কোনটা হারাম। আরেকটা হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। আল্লাহর নবী বলছেন, মানুষ যারা সন্দেহের ভিতরে পড়ে যাবে, ওয়া ওয়াকা ফিল হারামে, সে যেন হারামের মধ্যে পড়ে গেল। আর যে সন্দেহের মধ্যে পড়ে, ওয়া মুশতাবিহাত, তোমরা যা খাবে, তোমরা যা পড়বে, তোমরা যা কিনবে, নেবে, দেবে, তোমরা যেগুলো লেনদেন করবে, যেগুলো তোমরা কেনা বেচা করবে, এগুলো তোমরা করো, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি এর ভিতরে সন্দেহ পড়ে যায়, যদি আপনি সন্দেহের ভিতরে পড়ে যান, আপনি হয় একটাই আপনি নেন, হয় আপনি সন্দেহ করবেন না, হয় আপনি হালাল মনে করেন, ওর ভিতরে আপনি পড়বেন না। যদি আপনি সন্দেহের ভিতরে পড়েন তাহলে একটাও মানবেন না, কারণ আপনি আগে বড় আলেমের আলেমদের কাছে জেনে নেবেন, মৌলভী সাহেব আমি কোরবানির গরুটা কিনতে গেলাম, লেজটা দেখছি ফাটা, লেজটা দেখছি কাটা, তাহলে আপনি নিশ্চয় সন্দেহের ভিতরে পড়েছেন, তাহলে আপনি নিশ্চয় সন্দেহের ভিতরে পড়েছেন। যখনই কুরবানির গরু কিনতে যান, আপনারা পঞ্চাশ বছরের জীবনে, একশো বছরের জীবনে একশো বছর থেকে আপনারা কোরবানি করে আসছেন, আর ওই যখন কোরবানির গরু কিনতে যান, কোরবানির জন্য পশু কিনতে যান, হাটের ভেতরে মৌলভী সাহেবকে ফোন করে বলেন, মৌলভী সাইদুর রহমান, একটা গরু দেখলাম খুব ইষ্টপিষ্ট সুন্দর, কিন্তু গলার জায়গাতে একটু আঁচড়ের দাগ রয়েছে, এটা আমি কি করব? বাপ আমার, আমি আপনাকে বলতে চাই, আপনি সন্দেহ থেকে দূরে সরে যাবেন, কারণ আপনার ভেতরে সন্দেহ হয়ে গেছে। অতএব যেটা দেখবেন না ঈমান হবে এসে মায়া জালে গেলি ফেসে, কি করলি তুই ভবে এসে মায়া জালে গেলি ফেসে, আইরাইলে সে ধরবে কোষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। যদি করিস তুই নামাজ রোজা, থাকবি না তোর পাপের বোঝা। যদি করিস তুই নামাজ রোজা, থাকবি না তোর পাপের বোঝা, তবে পাবি তুই জান্নাতে আদান। ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। অতএব বাপ আমার, মা আমার, আল্লাহ বলছে, আল্লাহর নবী বলছেন, তোমরা সন্দেহের ভিতরে পড়বে না। তাহলে হাদিস থেকে আবার আমরা জানতে পারলাম যে সন্দেহের ভিতরে পড়তে হবে না। বলুন, সন্দেহের মধ্যে পড়বেন আর পড়িয়েন না, বেঁচে থাকতে হবে। কোনটা হালাল এবং হারাম আপনারা অবশ্যই বুঝতে পারছেন। একটা কথা আপনাদেরকে মাঝে বলি, যেমন এই এই মার্কেটের ভিতরে হয়তো ওই মাল আছে, কোন মাল? পাঁচ লক্ষ না পাঁচ বিঘা জমি নিয়েছে, মনে করে নেন এই শাইখের কাছে আমি পাঁচ বিঘা জমি নিয়েছি, ওই শাইখের কাছে আমি কয় বিঘা জমি নিয়েছি? পাঁচ বিঘা। ওই শাইখ ওই শাইখকে আমি পাঁচ লক্ষ টাকা দিয়েছি। যতদিন পর্যন্ত শাইখ আমাকে টাকাটা ফেরত না দিবে আমি তাকে জমি দেব না। বুঝতে পারছেন? এটা কি জীবনের ভিতরে আপনাকে আমি এটা প্রশ্ন দিলাম, আপনি তার উত্তরটা দেন। আচ্ছা, ফ্রিতে কোনো জিনিস হয় বলুন তো? বলুন, হবে? হবে না। তাহলে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা হচ্ছে কি হারাম। কারণ আপনাকে বাজার মূল্য, এখন মনে করেন এক বিঘা জমি এক বছরে হয়তো আট হাজার টাকা নিচ্ছে, কথার কথা বুঝাবার জন্য বলছি, বা পাঁচ হাজার টাকা নিচ্ছে, পাঁচ বছর খেলেন আপনাকে পঁচিশ হাজার টাকা ছাড়তে হবে, বাকি পঁচিশ হাজার নিতে হবে, তাহলে হবে হালাল। তাহলে বুঝতে পেরেছেন, একটু কম বেশির জন্যই কি হবে, হালাল আর হারামের মধ্যে পার্থক্য হয়ে যাবে। তাহলে আমরা যেন সেখান থেকে বেঁচে বলুন আমিন। এবার আরেকটা আয়াতকে তুলে ধরি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা, আমি আপনাদের সামনে যে প্রথম আয়াতটা তেলাওয়াত করেছিলাম, সেই তেলাওয়াতের ভিতরে, সেই আয়াতের ভিতরে আল্লাহ পাক মানুষদেরকে আগে এলান করে দিয়েছেন। বলুন, করেননি? এলান করে দিয়েছেন। এবার আল্লাহ মুমিনদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মানুষেরা, রে ঈমানদার বান্দারা, তোমরা শোনো, কুলু মিন কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি পৃথিবীর বুকে যেটা তোমাকে রিজিক দান করেছি তুমি কি করবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, সেই রিজিক থেকে খাবে, ওয়াশকুরু লিল্লাহি ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলেন, রে ঈমানদার মানুষেরা, তোমরা কি করবে? ওই আল্লাহর শুকরিয়া আদায় করবে, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবে যে আল্লাহ আমাকে অনেক মাল দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, আপনি শুকরিয়া আদায় করবেন যদি তোমরা তার ইবাদত করে থাকো। আল্লাহ বল, যদি বুঝতে পারেন এটা হলো হারাম তা হালাল, তাহলে আপনি সেটাই খাবেন, কিন্তু হারাম কোনদিন খাবেন না। আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা গুযিয়া বিল হারাম। আল্লাহর নবী বলেন, ওই দেহ জান্নাতে যাবে না, জান্নাত পাবে না, ওই দেহর জান্নাত মিলবে না। গুযিয়া বিল হারাম, যে দেহের ভিতরে, যে দেহটা, যে শরীরটা হারাম খাদ্য দিয়ে, হারাম উপার্জন দিয়ে তৈরি হয়েছে, ওই বডি জান্নাতে যাবে না। জান্নাতা, ওই দেহ জান্নাতে যাবে না। আবার শুনেন, লা ইয়াদখুলুল জান্নাতা, ওই দেহ জান্নাতে যাবে না। গুযিয়া বিল হারাম, যেই দেহ রক্ত রক্ত হয়েছে বা যে দেহর ভিতরে গোস্ত হয়েছে, হাড্ডি বড় বড় হয়েছে, মোটা তাজা হয়েছে, কিন্তু তার ভিতরে রক্ত আছে হারাম টাকা দিয়ে, হারাম রিজিক দিয়ে, হারাম খাদ্য খেয়ে, তাহলে ওই দেহ জান্নাতে যাবে না। জাম্পিং গুলো নেই, জাম্পিং গুলো জলসাতে বসে না, ওই জাম্পিং এ দশ টাকা দিয়ে আপনি আপনার মেয়েকে কুদাচ্ছেন, জাম্পিং করাচ্ছেন, বুঝতে পেরেছেন ওটা কি? ওটা এক ধরনের জুয়া।
তাহলে আপনি কেন করবেন? আপনি গান বাজনায় কেন দশ টাকা দেবেন? আরে দশ টাকা যদি দিতে হয়, কোরআনের শিক্ষা গোটা দিন না খেয়েছিল তোমার জন্যই, তোমার জান্নাত পাবো বলে। কোরআন বলবে, আল্লাহ এই কোরআন তুমি যে পাঠিয়েছো আমাকে, এই বান্দাটা তেলাওয়াত করেছে, আল্লাহ তুমি তাকে পরিত্রাণ দাও। দান যেটা যদি কবুল হয়ে যায় তাহলে দান বলবে, আল্লাহ উমুক মাদ্রাসায় জলসা হয়েছিল, বক্তারা বলেছে সে দান করেছে, আল্লাহ এই দানের বিনিময়ে তুমি তাকে আজকে পরিত্রাণ দাও। এভাবে করে আপনার পক্ষ থেকে, আপনার পক্ষ হয়ে, আপনার বিপরীতে নয়, আপনার ন্যায়ের দিকে আল্লাহর দরবারে সুপারিশ জানাবে। তাহলে আমি বেশি কিছু বলতে যাব না, তাহলে একটাই কথা আপনাদেরকে বলবো, এই কোরআন এটা কি? তাহলে এই কেতাবটা হলো একটা সত্য কিতাব, লা রাইবা ফি, যার ভিতরে কোনো সন্দেহ নেই। তাহলে এই কেতাবটার দাম কত বলুন তো, কেউ বলতে পারবেন? এটার দাম হয়তো তিনশো টাকা, বড় কোরআনের দাম হচ্ছে পাঁচশো টাকা মিনিমাম নর্মাল। ভালোটা যদি নিতে যান ভালো পাতা দিয়ে তাহলে হবে পাঁচশো টাকা। তো বেশি কিছু চাইবো না আমি, আপনাদের কাছে এটা আবদার, এই মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য। আরে মুলবি সাইদুর রহমান না আসুক, কোনো প্রয়োজন নেই, একজন দেন, তারপরে দেখছি। একজন শুধু আমি চাইছি, কোন আল্লাহর বান্দা আছেন যে মৌলানা আমি আমার মায়ের জন্য দিলাম, আমি আমার বাপের জন্য দিলাম, আমার কোলের সন্তান একটা মারা গেছে আমি তার জন্য দিলাম দুই হাজার টাকা, পরে দেবেন, এখন না পারবেন পরে দেবেন। তো কোন আল্লাহর বান্দা আছেন? ওয়ালাইকুম আসসালাম।
এই গ্রামের
এই গ্রামের
খায়রুল খায়রুল হক নামে একজন ইন্তিকাল করেছে।
খায়রুল হক নামে ইন্তেকাল করেছেন,
হ্যাঁ, আর ওনার শাশুড়ি ইন্তিকাল করেছে।
বেটি মারা গেছে, আমার ছয় মাসের সন্তান মারা গেছে, মা আল্লাহ।